একটা সন্তান হওয়ার পর সন্তানটা মারা যায়, সেজন্য স্বামী আমারে তালাক দিছে, কিন্তু আমার কোনো দোষ ছিল না, তবু আমারে সে তালাক দিছে। স্বামী ছাড়া ২.৫ বছর আছি, একা একা আর ভালো লাগে না, সেজন্য একটা মনের মানুষ চাইতাছি। আমি ঢাকা মিরপুর একটা রুম নিয়ে একা থাকি। যদি কেউ বাজাও হয়, সে যদি আমার বিয়ে শাদী করতে চায় তাহলে আমি রাজি আছি। আমার একটা ইমো ফোন আছে, কেউ যদি আমার সারা জীবনের দায়িত্ব নেয় তাহলে আমি তার সাথে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ। যাক ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম বন্যা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো বন্যা আপা, বন্যা তিনি হয়েছিলেন নাকি?
জি না,
আচ্ছা, তো এত সুন্দর নামটা কে রাখছে, বাবা না মা?
আমার মা রাখছে।
মা রাখছে। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসি ভাই, একটা মনের মানুষের জন্য অনেক কষ্টের ভিতর আছি, যদি একটা মনের মানুষ পাই সেজন্য ইউটিউবে আসি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে হয়েছিল,
তো স্বামী কোথায়?
বর্তমান স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে।
কতদিন হয়েছে ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়েছে প্রায় তারপর ২.৫ বছর।
2.5 বছর। আচ্ছা, তো অনেকে তো বলে যে স্বামী ছাড়া এক মাস থাকতে পারে না, তো আপনার 2.5 বছর কিভাবে আছেন?
এখন ২.৫ বছর রয়েছি, কারণ স্বামী ছাড়া থাকতে পারে না, কে বলছে? ইচ্ছা করলে থাকা যায়। কি করবো, আমি তো চাইছিলাম স্বামীর সাথে থাকতে, কিন্তু সে আমারে তালাক দিছে। কারণ আমার একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেছে, পরে আমার সাথে আর সে সংসার করে নাই, ভাবে যে আমারই দোষ, এই জন্য সে আমার এই সাইডে আরেকটা বিয়ে করছে।
কিসের দোষ? বাচ্চা হয়েছে, বাচ্চা হলে তো ভালো, সবাই তো বাচ্চা কাচ্চা চায় বিয়ের পর নাকি?
এখন বাচ্চা হয়েছিল, বাচ্চাটা তো মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চাটা মারা গেছে আর কি।
বাচ্চাটা মারা গেছে পরে ভাবছে যে আমারই দোষ, পরে আমার সাইডে দেওয়া আরেকটা বিয়ে করছে।
আচ্ছা,
এখন আমার তো আর বাচ্চা কাচ্চা অনেক দিন হয়ে গেছে হয় না, এখন আমারই দোষ, আমার বলে বাচ্চা আমি মেরে ফেলাইছি, এসব কয়ে মনে করেন আরেকটা।
তো এখন যদি মনে করেন এরকম যদি কেউ আপনাকে বিয়া করতে চায়, দেখা গেল তারও বাচ্চা কাচ্চা হয় না কিন্তু বিবাহিত, তো সে যদি আপনার বিয়া করতে চায় আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই করব, সে বিবাহিত হোক কিংবা বয়স্ক হোক আমি বিয়ে করব। কারণ অবিবাহিত ছেলেরা তারা আমার বিয়ে করব না, আমারে করলে বিয়ে তো ছেলেরাই বিয়ে করব, কারণ আমারও তো বিয়ে হয়েছে।
আচ্ছা, বিয়ে হয়েছিল, তো সংসার করছিলেন কতদিন?
২.৫ বছর সংসার করছি, তারপরেও ৩-৪ বছর।
3-4 বছর। আচ্ছা, এখন থাকেন কার কাছে?
এখন থাকি আমি একাই, ঢাকায় থাকি। এখানে মনে করেন এক বাসায় কাজ কাম করে খাইতেছি, কারণ আমি এত যোগ্যতা না যে চাকরি বাকরি নিব, লেখাপড়ার যোগ্যতা না। এখনকার দিনে চাকরি নিতে হলে যোগ্যতা লাগে।
আচ্ছা,
পরে এক বাসায় কাজ করি, এখানে যা পাই তাই দিয়ে আমি অনেক কষ্ট করে চলতেছি। আর দেশে টুকটাক মা বাবারে দেই যা পারি।
হুম, আচ্ছা আচ্ছা। তো একা থাকেন, একটা মেয়ে মানুষ, আশেপাশের লোকজন খারাপ বলে না?
খারাপ বলবো, আমি খারাপ কাজ করলে সে খারাপ বলবো, বুঝেন নাই?
আচ্ছা, সে সুযোগ তো আছে, সে সুযোগ আছে না, কিন্তু করেন না, এই তো, কারণ আপনি উপরওয়ালার ভয় পান নাকি?
খারাপ কাজ করি না তো যে খারাপ বলবো। হুম। হুম। না। জি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবো, আমার একটা টাচ ফোন আছে, বাসায় রেখে আইছি। ওই নাম্বারটা আপনার কাছে দেওয়া আছে, ওই নাম্বারটায় ফোন দিলে আমার সাথে যোগাযোগ করবে এবং যারা আমার ভালো লাগবে আমি তারে আমার টাচ ফোনের নাম্বারটা দিব।
আচ্ছা, তার সাথে সব কিছু শেয়ার করবেন, এই তো?
হুম, জি।
তো দর্শক, আপনারা বন্যাপুর বন্যা না, তো তার নাম্বারটা হচ্ছে 01959684866।
হ্যাঁ, বল।
আমি নাম্বারটা আবারও বলছি, 01959684866। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।